হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো খুবই সাধারণ একটি রেসিপি। গরমকালে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে, Bel er shorbot. তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে একটি পাকা বেল নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো, বেলটা ফাটিয়ে নিয়েছি, একদম পাকা বেল, গাছ থেকে পেড়ে নিয়ে আসা, একদম টাটকা টাটকা। এই বেলের শরবত খেতে কিন্তু দারুণ লাগবে। এবার এখানে একটি বড় বাটি নিয়েছি, এই বাটিতে একদম ঠান্ডা জল নিয়েছি। এই ঠান্ডা জলের মধ্যে একটা চামচ দিয়ে বেলের ভিতরের শাঁসগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটা চামচ দিয়ে তোমরা দেখে বুঝতে পারছো, এভাবে একদম পরিষ্কার করে নিয়ে নেব এই ঠান্ডা জলের মধ্যে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। Please please একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের কার কার বেল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। খুবই গরম পড়েছে, তাই ভাবলাম বেলের শরবত বানাই আর তোমাদেরকেও একটু শেয়ার করি। একদম পরিষ্কার করে বেলের ভিতরের অংশটি চামচ দিয়ে নিয়ে নিচ্ছি। বেলের শাঁস বা ভিতরের অংশটি চামচ দিয়ে খুব ভালো করে নিয়ে নিচ্ছি। তোমরা যারা যারা আমার রান্নার ভিডিওগুলি সব সময়ের জন্য ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট রান্নার ভিডিওগুলি আশা করি তোমরা একদম স্কিপ না করে পুরোটাই দেখে নেবে। আর অবশ্যই বেল আইকনটি অল করে রাখবে, যখনই আমি ভিডিও ছাড়ব তখনই তোমাদের কাছে চলে যাবে। বেল ভালো করে চটকে চটকে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে বেলের আঁশ আর বীজগুলো ফেলে দিচ্ছি। তারপর এখানে যেটুকু অবশিষ্ট থাকবে বেলের আঁশ একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব।
এখানে একটি বাটি আর একটি ছাঁকনি নিয়েছি, ছেঁকে নিচ্ছি। তোমরা এখানে বড় ছাঁকনিও নিতে পারো, এই ছোট ছাঁকনিটা দিয়েই আমি ছেঁকে নিচ্ছি আস্তে আস্তে। তোমরা সবাই দেখতে থাকো। ছাঁকনি দিয়ে বেলের শরবত খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখা যাচ্ছে বেলের শরবত। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে 4 চামচ চিনি দিয়েছি। তোমরা কীরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেলের শরবত একদম রেডি। এবার গ্লাসের মধ্যে ঢেলে নেব। তোমরা এখানে বরফ দিতে পারো, আমি ঠান্ডা জল দিয়েই বেলের শরবত বানিয়েছি। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেলে মন প্রাণ এক শরীর একদম জুড়িয়ে যাবে। তোমাদের কেমন লাগলো বেলের শরবত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবত রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, বাই বন্ধুরা।